বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমার Gsm Sumon Official চ্যানেলটি, এটিতে আমি কিন্তু বেশ কিছুদিন ধরে অর্থাৎ কয়েক বছর ধরে আমি কিন্তু প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের যে সকল নীতিমালা রয়েছে এবং উপবৃত্তিগুলো, এগুলো নিয়ে আসলে আপনাদের সাথে আলোচনা করি। তবে আসলে এই প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের এমন কিছু কিছু খবর রয়েছে যেগুলো কিন্তু তাদের আসলে ওয়েবসাইটে প্রকাশ করা হয় না, কিন্তু আসলে বাংলাদেশের যে কোনো জাতীয় দৈনিক কোনো গণমাধ্যমে সেগুলো প্রকাশ করা হয়। তো অনেকজনই কিন্তু আপনারা জানেন যে আসলে উপবৃত্তির টাকা আপনারা পেয়েছেন, আবার অনেকেই টাকা পেতে বাকি রয়েছেন। তো টাকা পেতে কেন বাকি রয়েছেন তাদেরকে আমি কিন্তু গতকালকেই একটি ভিডিও আপলোড করে দিয়ে দিয়েছি এবং আমি আপনাদেরকে বলেছিলাম যে আসলে নগদের বিষয়ে যে যাদের মনে করেন যে ভ্যালিডেশন করতে পারেননি তারা যদি আমাকে যথেষ্ট পরিমাণ কমেন্ট করেন তাহলে আমি জানিয়ে দিব যে আসলে ভ্যালিডেশনটা কীভাবে করবেন আপনারা। তো আসলে সেরকম একটি সাড়া পড়েনি, যার কারণে আমি আজকে সেই ভিডিওটা দিচ্ছি না। কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আসলে আপনারা যারা যারা টাকা পেয়েছেন হয়তো আর দুই একদিন পরে আপনারা উপবৃত্তির ভিডিওগুলো দেখবেন না, কারণ যেহেতু আপনারা টাকাটা পেয়ে যাচ্ছেন। কিন্তু আসলে আপনাদের এই বিষয়টা জানা দরকার যে আসলে উপবৃত্তির টাকাটাই এটা কিন্তু আসলে বাড়ানো হবে এবং আপনাদের যে টাকাগুলো রয়েছে এগুলো কিন্তু আসলে দ্বিগুণ হারে আপনারা পাবেন যদি আপনারা সেই বিষয়গুলো মেনে চলেন এবং আপনাদের যদি সেই সকল ক্যাটাগরিতে আপনারা পড়ে থাকেন, তো তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু পরবর্তীতে যেই উপবৃত্তি কার্যক্রমগুলো রয়েছে অর্থাৎ 25-26 যেই অর্থবছরটা রয়েছে সেই অর্থবছরে আপনাদের টাকাগুলো বৃদ্ধি হতে পারে। এবং আপনারা কিন্তু বর্তমানে যে উপবৃত্তিগুলো পাচ্ছেন এগুলো হচ্ছে 24-25 অর্থ বছরের। তো আপনারা জানেন যে আসলে বাংলাদেশে বর্তমানে একটি ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে পরিচালিত হচ্ছে। তো এই ইন্টারিম গভর্নমেন্টের যারা মনে করেন যে হচ্ছে শিক্ষা বিষয়ে রয়েছে, তো তারা কিন্তু সবচেয়ে বেশি এবার যে বিষয়টাতে জোর দিয়েছে তা হচ্ছে যে শিক্ষা খাত। এবং আপনারা জানেন যে আবার কিন্তু হচ্ছে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যখন আপনার বাচ্চাটা লেখাপড়া করবে ঠিক তখনই কিন্তু আবার সেই আগের মতো একটি কিন্তু বৃত্তি পরীক্ষা চালু হচ্ছে। এই বৃত্তি পরীক্ষাতে এর আগে আমরা দেখছিলাম যে আসলে বৃত্তির যে টাকাটা দিত সেটা পরিমাণ খুবই কম ছিল, তো সেটাকে এখন কিন্তু দ্বিগুণ হারে বাড়ানো হচ্ছে। এবং সেই সাথে হচ্ছে আপনাদের যেই উপবৃত্তির টাকাটা রয়েছে, আপনারা জানেন যে একটা বাচ্চা যখন ছোট বাচ্চাকে আপনি প্রাক প্রাথমিকে আপনি পাঠান, তো সেই বাচ্চাটাকে মাত্র 75 টাকা দেওয়া হতো, তো তাদের কিন্তু টাকাটা দ্বিগুণ এবার থেকে ধরা হবে। আশা করি 25-26 অর্থ বছরে সেটা কার্যকর হবে। অর্থাৎ আগে পাইতো 75 টাকা, সেটা এখন হয়ে যাবে মনে করেন যে হচ্ছে আপনার 150 টাকা। আর যারা হচ্ছে আপনারা ক্লাস 6-এ উঠতেন তারা মাসে মনে করেন যে 200 টাকা পাইতেন, তো তাদের কিন্তু যদি 2 দিয়ে যদি গুণ করা যায় তাহলে হচ্ছে কত 400 টাকা। তবে আমি যতটুকু জানি যে হয়তোবা 400 টাকা বাড়ানো হবে না, আপনাদের হয়তো লাস্ট যেটা সিদ্ধান্ত আসতে পারে, যেহেতু এটা জুন মাস চলতেছে বাজেটের মাস, তো হয়তো লাস্ট সিদ্ধান্তে আপনাদেরটা প্রতি মাসে 50 টাকা করে হয়তো বাড়াই দিতে পারে। কারণ আমি বেশ কিছু গণমাধ্যম দেখলাম যে আসলে সে সকল গণমাধ্যমে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে, যেরকম এখানে একটা বিষয় প্রাথমিকের উপবৃত্তির টাকা দ্বিগুণ হচ্ছে, তো এই গণমাধ্যমগুলো থেকে কিন্তু আসলে এটা মনে করেন যে ইয়া হয়েছে, আপনাদের প্রচারিত হয়েছে। এটা কিন্তু 30 এপ্রিল 2025-এ প্রকাশিত হয়েছিল আমার বার্তা থেকে। আর আপনারা জানেন যে আমি বেশ কিছুদিন ধরে কিন্তু উপবৃত্তির টাকার বিষয়ে ভিডিও দেওয়া বন্ধ রেখেছিলাম, কারণ আপনারা অনেক আজে বাজে কমেন্ট করতেন আমাকে। তো এই সকল কমেন্ট করার কারণে আমি কিন্তু এই খবরগুলোকে আমি আমার লিঙ্ক করে রেখেছিলাম যে যখনই আপনাদের উপবৃত্তিটা দেওয়া খুব জরুরি হারে শুরু হবে ঠিক তখনই আমি এগুলো প্রকাশ করব। না হলে কিন্তু আপনারা মনে করেন যে এটাকে কখনোই আপনারা বিশ্বাস করবেন না যে আসলে উপবৃত্তির টাকা আপনাদের বাড়ানো হবে। তো যেহেতু আপনারা এখন টাকা পাচ্ছেন, তো আমি যেহেতু আপনাদেরকে বললাম, তো সেই হিসেবে মনে করেন যে আপনারা লেখাপড়া করবেন। যদি আপনারা লেখাপড়া করেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনার বাচ্চা যদি উপবৃত্তি পায়, যেরকম এখানে বলছে যে শিশুদের বিদ্যালয়মুখী করতে প্রাক প্রাথমিক স্তর থেকে উপবৃত্তি দিয়ে আসছে সরকার। বিদ্যালয়ে ভর্তি এবং পরে ঝরে পড়া ঠেকাতে কয়েক দফা উপবৃত্তির টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। বর্তমানে উপবৃত্তির আওতায় ৮৬ লাখ শিক্ষার্থী। দেশের বাজার পরিস্থিতির সঙ্গে সঙ্গতি রেখে উপবৃত্তির টাকা এবার দ্বিগুণ হচ্ছে। এককালীন পোশাক ভাতা সহ চালু হচ্ছে আরও সুবিধা। অর্থাৎ এখন থেকে মনে করেন যে যে সকল শিক্ষার্থীরা আপনারা রয়েছেন, আপনারা জানেন যে আপনাদের স্কুল ড্রেস কিনতে একটা মনে করেন যে ইয়া লাগে, টাকা লাগে। তো এই টাকাগুলো সহ আপনাদেরকে আরও বিশেষ কিছু মনে করেন যে ভাতা চালু করবে সরকার। তবে আপনাদেরকে কিন্তু ট্যালেন্টফুল হতে হবে, অর্থাৎ আপনাদেরকে লেখাপড়া করতে হবে। শুধু মনে করেন যে ফ্রি ফায়ার, পাবজি, টিকটক এগুলো নিয়ে ব্যস্ত থাকলে হবে না। আসলে আপনাকে কিন্তু আপনার স্কুলের মধ্যে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড শেষ পর্যন্ত কিন্তু থাকবে, কিন্তু আপনাকে সবসময় চেষ্টা করতে হবে একটা ভালো রেজাল্ট করতে। আপনি যদি এই সকল ভালো রেজাল্ট করেন তাহলে অবশ্যই অবশ্যই এই যে আপনি এককালীন পোশাক ভাতা সহ যেগুলো চালু হবে এই সকল সুবিধাগুলো পেয়ে পড়বেন। আর আপনারা যারা হচ্ছে মাস্টার্স বা অন্যান্য লেভেলে বলতেছেন যে আসলে আপনাদের মনে করেন যে টাকাটা কবে দিবে, তো ভিউয়ার্স আমি আপনাদেরকে বলি যে যারা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বর্ষ অর্থাৎ মাস্টার্স পর্যন্ত যারা রয়েছেন, তো তাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে এখানে বলছে যে উপবৃত্তির পরিমাণ একজন শিক্ষার্থী বছরে এককালীন ৫,০০০ টাকা উপবৃত্তি প্রাপ্ত হবেন, নিম্নে বিস্তারিত বিভাজন দেওয়া হলো। অর্থাৎ যারা মাস্টার্স পর্যন্ত রয়েছেন বা ডিগ্রিতে রয়েছেন তারা কিন্তু বছরে শুধু একবারই উপবৃত্তিটা পাবেন। আর যেহেতু এটা মনে করেন যে হচ্ছে আপনাদের জুন মাস, তো আপনারা বলতে পারবেন যে আপনারা আসলে এর আগে কবে আপনাদের উপবৃত্তির টাকাটা পেয়েছেন। আর এটা হচ্ছে আপনাদের উপবৃত্তির হার প্রতি মাসে 200 টাকা করে যদি হয় তাহলে হচ্ছে আপনার 12 মাসে 2400 টাকা, বই ক্রয়ের জন্য দেয় আপনাকে 1600 টাকা এবং পরীক্ষার ফিস দেয় 1000 টাকা। তো আপনি এখন মিলিয়ে নেবেন 5000 টাকা। এবং আপনি সেই সাথে একটু চেষ্টা করবেন এটা জানার যে আমি আসলে এর আগে মনে করেন যে হচ্ছে আপনাদের স্নাতক পর্যায়ে যে উপবৃত্তিটা দেয় এটা নিয়ে ভিডিও করিনি, তো তারপরে আমি যেহেতু আপনারা বলতেছিলেন আমার চ্যানেলে, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে আপনাদের স্নাতকের উপবৃত্তি শুধু একবারই দেওয়া হয় বছরে, সেটা হচ্ছে 5000 টাকা। তো যেহেতু আপনি একবার 5000 টাকা পেয়েছেন, তো দ্বিতীয় বর্ষে এবার আবার পাবেন। তো আপনি যদি গেল বছরে টাকা পেয়ে থাকেন জুন মাসে, তাহলে এবার কিন্তু আবার পাচ্ছেন। তো সেই সাথে আমি এখানে আপনাকে আরেকটা জাতীয় দৈনিক দেখাতে চাই, তা হচ্ছে যে দৈনিক শিক্ষা.com। আপনারা জানেন যে এই পত্রিকাটা সবচেয়ে বেশি যেটা প্রকাশ করে থাকে তা হচ্ছে যে আপনাদের উপবৃত্তি এবং হচ্ছে আপনাদের যে মনে করেন যে স্কুলের যে নিউজগুলো রয়েছে অর্থাৎ শিক্ষা বিষয়ে সেগুলো। তো এনারা প্রকাশ করে যে 6 মে ওই একই নিউজ সব জায়গায় যে আসলে উপবৃত্তির টাকাটা এটা কিন্তু দ্বিগুণ হারে করা হচ্ছে। তো যেহেতু এটা দ্বিগুণ হারে করা হচ্ছে এবং মনে করেন আমি যেটা বললাম যে নতুন নতুন নীতিমালা খসড়া উভয় ক্ষেত্রে টাকার পরিমাণ বৃদ্ধি ও বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা ৮২,৫০০ থেকে বাড়িয়ে ১ লাখ করার প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ আপনারা যারা গার্জিয়ান আমার ভিডিওটা দেখতেছেন, তো আপনারা কিন্তু এখন থেকে আপনার যে বাচ্চাটা ক্লাস 5-এ বিশেষ করে লেখাপড়া করতেছে তাকে আপনি কিন্তু আপনার মনের মতো করে পড়ান। যদি আপনার বাচ্চাটাকে আপনি মনের মতো করে পড়ান, এবার কিন্তু ট্যালেন্টফুল একটা বৃত্তি হবে। তো এই বৃত্তিতে এবার কিন্তু এর আগে নেওয়া হচ্ছিল ৮২,৫০০ জন, এবার নেওয়া হবে ১ লাখ জন। অর্থাৎ আপনার বাচ্চা এবার কিন্তু বৃত্তি পাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। আর যখন আপনার বাচ্চা বৃত্তি পাবে তখন আপনিও আনন্দিত হবেন। তো ভিউয়ার্স, এরকম আসলে ইনফরমেটিভ যে শিক্ষামূলক বিষয়ক ভিডিওগুলো রয়েছে এগুলো যদি দেখতে চান বা এগুলো সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে ভিডিওটা সবার আগে পেয়ে যাবেন। এবং ভিডিওতে একটি লাইক করবেন, কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন এবং হিস পরিমাণে আপনাদের ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।